আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুধী দর্শক শ্রোতা, আজকের আমাদের সবক হচ্ছে তাখতি নাম্বার ৬। এই তাখতিতে আমাদের নতুন করে কোনো কায়দা দেওয়া হয়নি। এই তাখতিতে আমাদের পিছনের যে কায়দাগুলি পড়া হয়েছে তার একটি অনুশীলন বা তার একটি পরীক্ষা এখানে দেওয়া রয়েছে। পুরো ছকটিতে এটি পিছনের যে আমাদের কায়দাগুলি পড়া হয়ে গিয়েছে সেগুলি সব দিয়েছে, যাতে করে আমাদের পিছনের সব কায়দাগুলি একবার রিপিট হয়ে যায়। এই জন্য তাখতি নাম্বার ৬ আমাদের এভাবে এই জিনিসটা সাজিয়ে দিয়েছেন। তো চলুন আমরা একটু পড়াটা দেখে নিই, সবকটা একটু দেখে নিই। এখানে দেখেন হারাকাতের সবক দেওয়া আছে। জবর জের পেশকে হারাকাত বলা হয়। হারাকাতকে পড়ার নিয়ম কীরকম আপনারা সবই জানেন, ভিডিওতে সব কিছু ক্লিয়ার করা হয়েছে। এখানে খাড়া জবর কত টান হবে, এক আলিফ টান হবে, আলিফ মাদ্দা রয়েছে এখানে এক আলিফ টান হবে। হারাকাত খাড়া জের ইয়াই মাদ্দা, এখানেও ইয়াইলিন। এই দেখেন সবগুলি পিছনের যে সবক পড়া হয়েছে আমাদের সবগুলিকে টেনে নিয়ে এসে এখানে একটা স্ট্রাকচার বা এখানে একটা বডি বা একটা ছক তৈরি করা হয়েছে, যাতে করে আমাদের পিছনের জিনিসগুলো আমরা ভুলে না যাই। জন্য খুব সুন্দরভাবে আমাদেরকে তাখতি নাম্বার ৬টা তুলে দিয়েছেন। তো আমরা একটু পড়াটা দেখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। বা জবর বা, বা খাড়া জবর বা, বা আলিফ জবর বা, সবগুলি কিন্তু বা দিয়ে উচ্চারণ করা হয়েছে, কিন্তু কোনোটিতে টান হচ্ছে, কোনোটিতে টান হচ্ছে না। কোনোটিতে টান হলে কি কারণে টান হচ্ছে? এই দেখেন খাড়া জবর এখানে, এখানে আলিফ মাদ্দা, কিন্তু দুটোই টান হবে। এগুলো তো আমাদেরকে জানতে হবে, তাই না? কোনটাতে আলিফ টানা হচ্ছে, কোনটাতে কি কায়দা রয়েছে। আপনারা চাইলে পূর্বে ভিডিওগুলি দেখতে পারেন, ওখানে সব ক্লিয়ার করা হয়েছে। বা জের বি, বা খাড়া জের বি, বা ইয়া জের বি, বা ইয়া জবর বাই, বুঝতে পেরেছেন? বা পেশ বু, বা উল্টা পেশ বু, বা ওয়াও পেশ বু, বা ওয়াও জবর বাউ। এটা আবার এরকমভাবে পড়া হয়, বা জবর বা, বা খাড়া জবর বা, বা আলিফ জবর বা, বা বা বা, বুঝতে পেরেছেন? যাতে করে আমাদের পড়াটা আরও পরিষ্কার বা আরও মজবুত হয়, সেই জন্য এরকমভাবে পড়তে পারেন। চলুন, জিম ওয়াও পেশ জু, জিম ওয়াও জবর যাও, জিম ইয়া জের জি, জিম খাড়া জের জি, জিম ইয়া জবর যাই। দেখলেন জিম দিয়ে কতগুলি জিনিস করা হয়েছে এখানে, সব কায়দাগুলি এখানে তুলে ধরেছেন আমাদের সুবিধার্থের জন্য। এখানে দেখেন ওয়াও মাদ্দা, এখানে ওয়াও লিন, এখানে ইয়াই মাদ্দা, খাড়া জের যেটি ইয়াই মাদ্দার মতো, এখানে ইয়াই লিন। চলুন এই পৃষ্ঠাতে খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, হামজা জের ই, দাল আলিফ জবর দা, ইদা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক, বা জবর বা, ইদা ওয়াকাবা। বুঝতে পেরেছেন? ইদা ওয়াকাবা। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, দাল আলিফ জবর দা, ওয়া ইদা, কফ পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ, ওয়া ইদা কুরি আ, ওয়াও জবর ওয়া, কাফ জবর কা, ওয়াকা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াকা ওয়া, আইন জের ই, ওয়াকাওয়াই, বা জবর বা, ওয়াকাওয়াইবা। আপনারা এভাবে কিন্তু পড়বেন না যে একটি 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 করে বানান করে শেষ করে দিলাম, এরকমভাবে ওয়াও জবর ওয়া, কাফ জবর কা, ওয়াও আলিফ জবর ওয়া, এরকমভাবে যদি পড়েন তাহলে পিছনেরগুলো কিন্তু ভুলে যাবেন, পড়াটা কিন্তু মজবুত হবে না। তো প্রত্যেকটিকে আপনি মিলাবেন, ওয়াও জবর ওয়া, কাফ জবর কা, ওয়াকা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াকা ওয়া, আইন জের ই, ওয়াকা ওয়া ই, বা জবর বা, ওয়াকা ওয়া ইবা, এরকমভাবে পড়বেন। তাহলে দেখুন পড়াটা ঠিক মজবুত হচ্ছে এবং কি আপনি সহিশুদ্ধভাবে পড়তে পারছেন নির্ভুলে। ফা ইয়া জের ফি, জিম ইয়া জের জি, ফি জি, দাল জের দি, ফি জি দি, হা আলিফ জবর হা, ফি জি দি হা। চলুন একবার কায়দা দেখে নিই এখানে কি কি আছে। ফায়ের মধ্যে ইয়ায় মাদ্দা আছে, যার কারণে এক আলিফ টান হচ্ছে। জিমের মধ্যেও একই জিনিস, দালের মধ্যে হারাকাত টান হবে না, হায়ের মধ্যে রয়েছে আলিফ মাদ্দা। ফি জি দিহা, ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়াকু, লাম পেশ লু, ইয়াকুলু, ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, কফ জবর ক, ফা আ ক, র ওয়াও পেশ রু, ফা আকরু, হা আলিফ জবর হা, ফা আকরু হা, লাম আলিফ জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, মিম ওয়াও পেশ মু, লা ইয়ামু, তা পেশ তু, লা ইয়ামুতু, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা, লা ইয়ামুতু ফিহা।
মিম জবর মা, হামজা খড়া জবর আ, মা আ, র জের রি, মা আ রি, বা পেশ বু, মা আ রিবু। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা। এই যে দেখেন লিনের চলে এলো, এটা হচ্ছে ওয়াইলিন। মিম জবর মা, ইয়াও মা, ইয়া জবর ইয়া, র ওয়াও জবর রও, ইয়া রও, নুন জবর না, ইয়ারাউনা, হা আলিফ জবর হা, ইয়ারাউনাহা, ইয়াউমা ইয়ারাউনাহা। ওয়াও জবর ওয়া, সদ আলিফ জবর স, ওয়া স, হা জের হি, ওয়া সহি, বা জবর বা, ওয়া সহিবা, তা জের তি, ওয়া সহিবাতি, হা খড়া জের হি, ওয়া সহিবাতিহি। দাল খড়া জবর দা, লাম জের লি, যালি, কাফ জবর কা, যালিকা। ফা জবর ফা, কফ আলিফ জবর ক, ফা ক, লাম জবর লা, ফাকলা। হা আলিফ জবর হা, ফা জের ফি, হাফি, জো ইয়া জের জি, হাফিজি, নুন জবর না, হাফিজিনা। ওয়াও জবর ওয়া, হামজা ওয়াও পেশ উ, ওয়া উ, তা জের তি, ওয়া উতি, ইয়া জবর ইয়া, ওয়া উতিয়া, কাফ জের কি, তা খড়া জবর তা, কিতা, বা জবর বা, কিতাবা, হা উল্টা পেশ হু, কিতাবাহু, ওয়া উতিয়া কিতাবাহু। এভাবে পড়বেন দেখে দেখে বুঝে বুঝে, কোনো রকমের আশা করি আপনাদের সমস্যা হবে না, অসুবিধা হবে না। তারপরেও যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয়, আছি তো ইনশাআল্লাহ। কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, ফা জবর ফা, আইন জবর আ, ফা, লাম জবর লা, ফাআলা, কাইফা ফাআলা। দেখছেন এখানে কোনোটি টান হচ্ছে না, কেন? কেন এখানে হারাকাত, এখানে লিন রয়েছে, ইয়ালিন, তারপরে সবগুলিতে রয়েছে হারাকাত, টানের কোনো জিনিসই নেই, অথবা সেজন্য টান হবে না এখানে। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, দাল ইয়া জের দি, ওয়ালিয়াদি, নুন জের নি, ওয়ালিয়াদিনি। হামজা ওয়াও জবর আও, হা খড়া জবর হা, আও হা, লাম জবর লা, আও হালা,
হা আলিফ জবর হা।
দেখেছেন এখানে ছোট হা, এখানে বড় হা, তো এই দুটি হায়ের মধ্যে পার্থক্য করতে হবে। আও হালাহা, বা জের বি, মিম আলিফ জবর মা, বিমা, ইয়া ওয়াও পেশ ইউ, বিমা ইউ, আইন ওয়াও পেশ উ, বিমা ইউ উ, নুন জবর না, বিমা ইউউনা, ওয়াও জবর ওয়া, তো ওয়াও পেশ তু, ওয়া তু, র জের রি, ওয়া তুরি, সিন ইয়া জের সি, ওয়া তুরি সি, নুন ইয়া জের নি, ওয়া তুরি সিনি, নুন জবর না, ওয়া তুরি সিনিনা। আমাদের তাখতি নম্বর 6-এর সবক কমপ্লিট হলো। পরবর্তী সবক আমাদের তাখতি নম্বর 7, এখানে রয়েছে তানবিন। তো এই বিষয়ে পরের ভিডিওতে আলোচনা হবে ইনশাআল্লাহ। আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।